আমার আগে কত মানুষ মারা গেছে, আমি এখনো বেঁচে আছি, আমিও মরব। মরাটা কেমন হবে জানি না। আমার সামনে আজরাইল তো আসবেই, কোনো সন্দেহ নাই। কবরে তো যাওয়া লাগবেই, কোনো সন্দেহ নাই। ওই কবর জানি কেমন হয়, আজরাইল আমার সামনে যখন আসবে আজরাইল জানি কেমন হয়। হুজুরদের জবানে শুনছি মাথা থাকবে আসমানে, পা থাকবে জমিনে, এক হাত মাশরিকে আর এক হাত মাগরিবে, চক্ষু দুইটা বড় লাল, অনেক বড় পুকুরের মতো, দিঘির মতো হবে, বড় ভয়ঙ্কর অবস্থা। আমার জানটা যদি নিয়ে যায়, আমার বিবিও বলতে পারবে না, আমার মা বাবাও বলতে পারবে না, আমি কেমনে যাব, কি করব। মোরাকাবা করতে থাকো, চিন্তা করো, একটা দিন অন্তত করো, আর মনে মনে চিন্তা করো আমি মরেই গেলাম, আমার বিবিও জানে না, আমার সন্তানও জানে না, আমার মা বাবাও জানে না।